হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel SKZ online shop. দেখেন আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন, রাফ ইউজ রেগুলার ব্যবহার করার জন্য। দেখেন ছোট মিডিয়াম সাইজের কিছু কালেকশন আছে। এই যে কালেকশনগুলো দেখতে পারেন, এগুলোর প্রাইস পড়ে মাত্র অনলি এটা 600 টাকা। দেখেন এগুলোর মধ্যে কালার হবে আরও। এই যে আরও একটা কালার দেখেন, বিস্কিট কালার, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র অনলি 600 টাকা হলে ব্যাগগুলো নিতে পারেন। এই যে ব্যাগটা দেখেন, এটা খুবই সুন্দর নৌকা স্টাইলের, এক চেম্বার, আপনার লং বেল্ট আছে, বেল্টের মাঝে আপনার পালের কাজ করা আছে, দাম পড়বে অনলি মাত্র 600 টাকা। এই যে আরেকটা কালার, মাত্র 600 টাকা হলে নিতে পারেন ব্যাগগুলো, খুবই সুন্দর ব্যাগ। এই যে আরেকটা কালার বিএনএফ এর মধ্যে কপি কালার, কালারটা খুবই সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন, মাত্র অনলি মাত্র 600 টাকা। এই যে 600 টাকা। দেখেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার, মাত্র 600 টাকা হলে এই ব্যাগগুলো নিতে পারেন। এই যে মাত্র 600। এই যে ওয়াইসেলের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন আসছে, এটার মধ্যে কালার আছে 5-6টা, এটা প্রাইস পড়ে মাত্র অনলি 800 টাকা। দেখেন এই যে আরেকটা ডিজাইন, এক চেম্বার, লং বেল্ট আছে সাইডে ক্যারি করার জন্য, মাত্র অনলি এটা 600 টাকা, 600। দেখেন এটা 500 টাকা, মাত্র 500। এটার মধ্যে অফ হোয়াইট কালার আছে, 500 টাকা। দেখেন এই যে আরো একটা ডিজাইন, মাত্র অনলি 500 টাকা, 500 হলে নিতে পারবেন। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন কালেকশনগুলো দেখেন, আমাদের ঠিকানা হচ্ছে Dhaka new market, Gausia market সংলগ্ন প্লেন মসজিদের গল্লিতে আমাদের শোরুম। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারিও নিতে পারেন, পাইকারি খুচরা বিক্রি করি আমরা। দেখেন এই যে আরো একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ব্যাগ, এটার প্রাইস পড়ে মাত্র অনলি 800 টাকা। দেখেন এই যে আরো একটা ডিজাইন, পার্টি ব্যাগ, এটা খুবই সুন্দর একটা পার্টি ব্যাগ, এটার প্রাইস পড়ে মাত্র 1100 টাকা। এই যে দেখেন আরো একটা ডিজাইন, এটার প্রাইস পড়ে মাত্র অনলি 600 টাকা, 600। এই যে 600 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে ব্যাগগুলো সরাসরি আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। ডেলিভারি চার্জ ঢাকার ভিতর 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। দেখেন এই যে বড় সাইজের মধ্যে আপনার কলেজ ব্যাগ আছে, কলেজ ব্যাগ, ব্যাকপ্যাক, সব স্টাইলের ব্যাগ আছে। দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর এই যে ব্যাগগুলোর প্রাইস পড়ে মাত্র অনলি মাত্র 900 টাকা করে। এই যে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবে।